তো আঙ্কেল
এটা আঙ্কেল 280 টাকা।
280 টাকা। আচ্ছা, কুমিল্লার বাতাকান্দির মরিচ।
হ্যাঁ,
আচ্ছা, 280 টাকা। আর এটা?
300 টাকা।
এটা 300 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা
এইটা 280 টাকা।
280 টাকা। একই মরিচ তিনটাই? আচ্ছা,
তিনটা এক মরিচ, এই যে মাইদের ডাবার
এটা আবার একটু ভালা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কয় কেজি হোক?
আর এটা কারেন্ট না? আচ্ছা, কারেন্ট কত যাইতেছে আজকে?
360 টাকা।
360 টাকা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কারেন্ট 360। আচ্ছা আচ্ছা। তো দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি গোলাকান্দাইল মরিচের হাটে। তো আপনাদের হচ্ছে যাদের মরিচ লাগবে ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। যার যে কয় কেজি লাগে আপনারা হচ্ছে নিতে পারবেন। ভাই কি অবস্থা? এটা কত কেজি?
এটা ভাই 250।
250 টাকা। 250 টাকা। এটা কি মরিচ ভাই?
এটা কুমিল্লার বাতাকান্দির বাইন।
বাতাকান্দির বাইন মরিচ না? অনেক ঝাঁজ তো, টাকা না, কড়া ঝাঁজ না? আচ্ছা আচ্ছা। আর এটা কত ভাই? এটা
এটা ভাই কারেন্ট মরিচ, ইন্ডিয়ান কারেন্ট।
Indian current
এটা ভাই আপনার 360 টাকা রাখা যাবে একবারে।
360 টাকা, লাস্ট দাম 360 টাকা। আচ্ছা আচ্ছা। তো দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি গোলাকান্দাইল মরিচের হাটে। তো আপনাদের যাদের মরিচ লাগবে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।
এটা হাইট না বালুজুরি।
এটা কি হাইক্কা ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কেজি কত? 280 টাকা। আচ্ছা আচ্ছা।
একদম 360 টাকা।
এটা কেজি কত ভাই?
হলুদ কত?
তুই সুন্দর কথা কইছেন, আমি 40, আমি কইছি 520 টাকা, 510 টাকা দেন। এখন 40 টাকা করে হইলে কত? 780 টাকা। 30 টাকা ডিফারেন্স করেছি আমি। আমি দাম না করলে মসজিদ পারবেন বার হয়নি বেন লোক মরা লন্ডা ওই যে পঞ্চগড় বিয়ে ব্যস্ত আছে, বেশি খাওয়া লাগতো না। আমি তো নিয়ে গেছে, নিয়ে চলি জীবন হয়েছে। আমার লগে।